ওষুধের দোকানে যান, দেখবেন ওষুধের দাম একই আছে। বেবি ফুড গুলো দেখুন, দেখবেন একই আছে। তাহলে এ কোন ধরনের ভাওতা? ভারতবর্ষের প্রধানমন্ত্রীর এতদিন বাদে কেন ঘুম ভাঙলো?
জিএসটি শুরু হওয়ার দিন থেকেই রাহুল গান্ধী এর বিরোধিতা করেছেন এবং বলেছেন গব্বর সিং ট্যাক্স। সেই মতো কিন্তু রাহুল গান্ধীর কথা শুনে কথা মতোই কিন্তু দুটো স্ল্যাবে এটাকে ভাগ করা হয়েছে, আঠারো পার্সেন্ট অ্যান্ড ফাইভ পার্সেন্ট। এবং এখন প্রচার করা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা বিজেপির তরফ থেকে জিএসটি বাচত উৎসব। কি বলবেন এই বিষয়ে? তাহলে এতদিন কি ছিল?
সেইটাই তো আমারও কোশ্চেন, যেটা আপনি আমাকে করলেন, এইটাই সাধারণ মানুষেরও কোশ্চেন যে তাহলে এতদিন জিএসটিটা কি ছিল? রাহুল গান্ধী জিএসটির শুরু থেকেই বলেছে এটা গব্বর সিং ট্যাক্স। জননায়ক রাহুল গান্ধী ভারতবর্ষের লোকসভার বিরোধী দলনেতা, যিনি একমাত্র ব্যক্তি প্রধানমন্ত্রীর চোখে চোখ রেখে কথাটা বলেছিলেন। অন্যান্য অনেক সহযোগী দল যারা বিজেপির সাথে আছে এনডিএ জোটে, তারা কটাক্ষ করেছিল, বিজেপির নেতা মন্ত্রীরা কটাক্ষ করেছিল। আজকে হঠাৎ করে বিহার ভোটের আগে হঠাৎ করে এই একটা মানে প্রলোভন মানুষকে দিয়ে উনি বলছেন যে এটা উৎসব। কিসের উৎসব? প্রধানমন্ত্রী এতদিন জানতেন না জিএসটির যে স্ট্রাকচারটা ছিল, যে স্ট্রাকচারে জিএসটি শুরু হয়েছে ভারতবর্ষে, তাতে ছোট ছোট ব্যবসায়ী, যারা ছোট ব্যবসায়ী হকার, তাদের কতটা অসুবিধা হয়েছে, সাধারণ নাগরিকের কতটা অসুবিধা হয়েছে, চাকরিজীবী মানুষদের তো অসুবিধা হয়েছে, কিন্তু যারা ভারতবর্ষের প্রান্তিক মানুষ, সেই সংখ্যাটাও তো কম নয়, তারা তাহলে এতদিন অসুবিধাটা ফেস করলেন। এখন বিহার ভোটের আগে এসে উনি হঠাৎ করে বললেন যে জিএসটির এই স্ট্রাকচার আমি চেঞ্জ করছি। আর একটা মজার বিষয়, জিএসটি স্ট্রাকচার চেঞ্জ হয়েছে উনি বলছেন, আজকে তিন দিন হয়ে গেল। ওষুধের দোকানে যান, দেখবেন ওষুধের দাম একই আছে, বেবি ফুড গুলো দেখুন, দেখবেন একই আছে। তাহলে এ কোন ধরনের ভাওতা? এর উত্তর তো প্রধানমন্ত্রীকে দিতেই হবে।
আচ্ছা, উনি এখন বলছেন জিএসটি বাচত ট্যাক্স, তাহলে এতদিন কি জেনে শুনে মানুষেরকে এই বিপদের মুখে ফেলে এত হাই করে জিএসটি করা ছিল?
দেখুন, এটা যদি বলতে হয় শুধু জিএসটি নিয়ে বললে হবে না, সেক্ষেত্রে সবার প্রথম ভারতবর্ষের নাগরিক হিসাবে প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন, উনি তো বলেছিলেন যে দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পরে যে কালো টাকা ফিরিয়ে এনে পনেরো লক্ষ করে ব্যাংকের অ্যাকাউন্টে দেবেন, পারেননি কেন? নোটবন্দির নাম করে মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছিলেন, বলেছিলেন সব কালো টাকা ধরা পড়ে গেছে, কোথায় গেল?
আজকে জিএসটি নিয়ে যখন লোকসভাতে বিরোধিতা হয়েছে, উনি কর্ণপাত করেননি। গণতান্ত্রিক পদ্ধতিতে সংখ্যাতত্ত্বের দিক থেকে এমপির সংখ্যা ছিল, তাদের দিকে মেজরিটি ছিল, তারা একচ্ছত্রভাবে সরকার চালিয়েছে এবং চালাচ্ছে বর্তমানে। কিন্তু এতদিন পরে কেন বিজেপির নেতাদের বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি তো শুধু বিজেপির নন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর এতদিন বাদে কেন ঘুম ভাঙল? আসলে বিষয়টা হচ্ছে আগে রাহুল গান্ধীকে বুঝতে হবে। রাহুল গান্ধীর ওপরে কোশ্চেন তোলার আগে বিজেপির অনেক অশিক্ষিত নেতা আছেন যাদের যারা রাহুল গান্ধীর নখেরও যোগ্য না, রাহুল গান্ধীকে নিয়ে কোশ্চেন তোলেন। Rahul Gandhi high educated person, যিনি বিকল্প ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি একমাত্র গরিবের কণ্ঠস্বর, বেকার যুবক যুবতীদের কণ্ঠস্বর, তার কথাকে প্রথমে মান্যতা দেওয়া হয়নি, পরে ঘুরে বর্তমান বিজেপি সরকার এবং প্রধানমন্ত্রী এটা মানতে বাধ্য হয়েছে। আর এই যে ঘোষণাটা করেছেন, এটা সম্পূর্ণভাবে বিহার ভোটে নিজেদের গদির টলমল অবস্থায়।
প্রত্যেকবার ইলেকশনের আগে উনি এমন কিছু কাজ করেন যাতে যেন মানুষের নজর ওই ঘুরে যায় এবং বিজেপির দিকে যায়। আমার প্রশ্ন হচ্ছে একটা অন্যরকম, যে এই যে কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্প ভারতের সমস্ত রপ্তানিকৃত জিনিসের উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছেন, তাহলে সেই সমস্ত জিনিসগুলো বিদেশে যেতে গেলে সেখানেও সেখানকার মানুষের কেনা সম্ভব না। তা ভারতে সেগুলো বাজার সৃষ্টি করার জন্য কি এই একেবারে মোক্ষম টাইম নয় কি জিএসটি কমিয়ে এসে ভারতে সেই জিনিসগুলো বিক্রি করা?
সবার প্রথম ডোনাল্ড ট্রাম্প ভোটে দাঁড়ানোর সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো গিয়ে বলেছিলেন আপ কি বার ডোনাল্ড ট্রাম্প সরকার বলেছিলেন। ওনার বন্ধু ভারতবর্ষের অর্থনীতিতে একটা প্রভাব ফেলার চেষ্টা করছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আমেরিকা। প্রধানমন্ত্রী এখানে জিএসটি কমিয়ে দিচ্ছে, দিয়ে যেটা আপনি বললেন যে সেই পণ্যগুলোকে এখানে বিক্রি করার চেষ্টা করছে, এ তো ঘুরপথে আমেরিকার অর্থনীতিকে শক্তিশালী করবে। ভারতবর্ষ যারা বলে সত্তর বছর ধরে কংগ্রেস ভারতবর্ষে কিছু করেনি, আর যারা আজকে এই কথাটা বলছে তারা কিন্তু সেই শক্তিশালী উন্নত টেকনোলজির দিক থেকে, সম অর্থনীতির দিক থেকে, যে অর্থনীতির বিপ্লব বিজেপির নেতারা যাকে কাঠের পুতুল বলতেন, ডক্টর মনমোহন সিং নিঃশব্দে করে গেছেন। যে টেকনোলজির বিপ্লব ভারত মাতার বীর সন্তান রাজীব গান্ধী করে গেছেন, প্রয়াত প্রধানমন্ত্রী, আজকে সেইগুলোর ওপর ভর করে নরেন্দ্র মোদী, অমিত শাহরা কংগ্রেসকে গালাগালি দিচ্ছে। কংগ্রেসকে গালাগালি দিন, কংগ্রেস গণতন্ত্রের পক্ষে, কংগ্রেস সংবিধান বাঁচানোর পক্ষে।
কিন্তু ভারতবর্ষের মানুষের কথা ভাবুন, সাধারণ নাগরিকের কথা ভাবুন, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা ভাবুন। এটা ভাবার অত্যন্ত জরুরি, যেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভাবছেন না।